3 বছর। মিডিয়াকে জায়গা দেন, মিডিয়াকে জায়গা দেন।
মেসেজ তো এই দুঃখ তো পূরণ হবার না, এটা নিয়ে বাঁচতে হবে। আবার জীবন তো চলবে। আমরা দোয়া করতেছি তার ভবিষ্যতে তার আবার পরিবার হবে, আবার সবাইকে নিয়ে তারা কিছুটা হলেও তার কষ্টে লাঘব হবে। বাট এটা তার ভুলের কিছু না, এটা নিয়ে বাঁচতে হবে। অতীব কষ্ট, কিন্তু এই যে পানি জমা, এই যে পানি নালাগুলোর এই অবস্থা, এগুলো সরকারকেও সচেতন হতে হবে, সিটি কর্পোরেশনকেও এগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে। এই যে পানির, এই বৃষ্টি হলে যে পানির জমে যাওয়া এবং এই স্রোত, এটার মাধ্যমে যে এটা মানুষের এলাকাতে পানি জমে গেলে যাবে, এটা তো আরো বড় কঠিন অবস্থা। সুতরাং আমাদের এই জিনিসগুলো, আমাদের প্রথমে চট্টগ্রামে যেটা বড় বিষয় হচ্ছে জলাবদ্ধতা এবং এটার সাথে যে এই যে পানির স্রোতে একটা ছোট বাচ্চার প্রাণ গেছে, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না। এমন না যেখানে মানে খুব বেশি পানি উঠছে তাও না, কিন্তু যে পানি উঠছে ওই পানিতে যে ক্ষতি, এগুলো খেয়াল রাখতে হবে যাতে নিষ্কাশনটা দ্রুত হয় এবং এই নিষ্কাশনটা সেফটির মাধ্যমে নিষ্কাশন হতে হবে। তো আমার এখন তো চিটাগাংয়ের জলাবদ্ধতা অনেক কমে গেছে ইদানিং। এখন হ্যাঁ, অনেক যে নতুন, আমাদের যে নতুন মেয়র আসছে, তার কার্যক্রমের মাধ্যমে অনেক কমে গেছে। তবে এটাকে একেবারে নিম্ন পর্যায়ে নিয়ে যেতে একটু সময় দিতে হবে। সিডিএ এই সমস্ত বিল্ডিংগুলো যে দিছে, এগুলোর সাথে যে নালা টালা, যে পানি নিষ্কাশনের ব্যাপার, এগুলো নিশ্চিত করা দরকার। যারা বিল্ডিং, যারা পারমিশন নিচ্ছে, তারা সিডিএ সবাই মিলে নিশ্চিত করতে হবে যে নালাগুলো দিচ্ছে এগুলোর গভীরতা এবং এটার দৈর্ঘ্য অনেক বেশি হওয়া দরকার। এই ছোট ছোট নালা দিয়ে তো নিষ্কাশন হবে না। হ্যাঁ, তারপর উপরে স্ল্যাব থাকার কথা, স্ল্যাবও নাই এখানে। স্ল্যাব না থাকলে তো ওর মৃত্যু, আর কেউ তো পরে সেখানে তো আহত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, এগুলো তো একটা বিষয় আছে।